আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে স্বাগতম জানাচ্ছি টিউটোরিয়াল পয়েন্টের লেকচার ভিডিওগুলোর নতুন পর্বে। আজকে আমরা আলোচনা করব নবম দশম শ্রেণীর গণিতের ত্রিকোণমিতির অধ্যায়টি। তো চলো শুরু করি। এই অধ্যায়টি অনুশীলন ভিত্তিক কাজগুলো সমাধানের জন্য যে সূত্রগুলো আমাদের প্রয়োজন হবে, যে অনুপাতগুলো আমাদের প্রয়োজন হবে, সেগুলো আগে আমরা একটু আলোচনা করে নিই। তো দেখো, এটা একটা সমকোণী ত্রিভুজ, যার একটা কোণ হচ্ছে সমকোণ, কেমন? একটা কোণকে আমরা থিটা ধরে নিলাম। তাহলে আমাদের এই যে ত্রিকোণমিতির মধ্যে কিছু অনুপাত রয়েছে, অনুপাতগুলো একটু দেখো যে sine theta, cos theta, tan theta, প্রত্যেকটি অনুপাতে একটি করে বিপরীত রাশি রয়েছে। যেমন সাইন থিটার বিপরীত রাশিটি হচ্ছে কসেক থিটা, কস থিটার বিপরীত রাশি হচ্ছে সেক থিটা, ট্যান থিটার বিপরীত রাশি হচ্ছে কট থিটা। তাহলে দেখো, এগুলো যেহেতু প্রত্যেকটা একটা এক অপরটার বিপরীত রাশি, তাহলে আমরা লিখতে পারি এখানে অনুপাত আকারে, যেমন sine theta equal to 1 divided cosec theta, cos theta equal to 1 divided sec theta, tan theta equal to 1 divided cot theta. একইভাবে আমরা যদি কসেক থিটা লিখতে যাই, কসেক থিটা ইকুয়াল টু হবে 1 ডিভাইডেড সাইন থিটা এবং sec theta equal to 1 divided cos theta, cot theta equal to 1 divided tan theta. এখন আসি, এই যে সাইন, কসেক, সেক, কস এই চারটা ছাড়াও ট্যান এবং কটের এই দুইটা বিপরীত অনুপাত ছাড়াও আরও দুইটি অনুপাত রয়েছে, সেগুলো হলো দেখো ট্যান থিটা ইকুয়াল টু আবার বলতে পারি sine theta divided cos theta, cot theta বাড়তি অনুপাতটি হচ্ছে এটার বিপরীত, যেহেতু ট্যান থিটার বিপরীত কট থিটা, তাহলে ট্যান থিটার যে অনুপাতটা আসবে সেটা বিপরীতটাই হবে কট থিটার অনুপাত। যেমন তাহলে আমরা লিখতে পারি সাইন থিটা ডিভাইড কস থিটার বিপরীত লিখবো cos theta divided sine theta, ঠিক আছে? এগুলো হচ্ছে একটা অপরটির বিপরীত অনুপাত। শুধুমাত্র এই দুইটির ক্ষেত্রে বাড়তি দুইটি অনুপাত রয়েছে, একটা হচ্ছে tan theta equal to sine theta divide cos theta, আর একটা হচ্ছে cot theta equal to cos theta divided sine theta. সবচেয়ে বেশি ব্যবহার হয় এই দুইটা অনুপাত।
এরপরে আমরা সমকোণী ত্রিভুজের ভিত্তিতে প্রত্যেকটি অনুপাতকে চিনব। দেখো আমরা লিখতে পারি, আচ্ছা প্রথমে আসি ত্রিভুজটাকে একটু বলি। দেখো এটা হচ্ছে একটা সমকোণী ত্রিভুজ যার একটি কোণ সমকোণ। এখন সমকোণী ত্রিভুজের সমকোণের বিপরীত বাহুকে বলা হয় অতিত্রিভুজ, এবং আমরা যে কোণটা নিছি এই কোণটির সন্নিকটে যে বাহুটা আছে ওটাকে বলা হয় সন্নিহিত বাহু, এবং এই সন্নিহিত বাহুর বিপরীতে যে বাহুটা রয়েছে ওটাকে বলা হয় বিপরীত বাহু। ঠিক আছে, এটাকে আমরা আবার বলে থাকি হচ্ছে লম্ব, এটাকে বলে থাকি হচ্ছে ভূমি, আর এটা সব ক্ষেত্রে অতিভুজ। এবং কি সবচেয়ে আবার বলতে পারি একটি ত্রিভুজ সমকোণী ত্রিভুজের সবচেয়ে বৃহত্তর যে বাহুটা আছে ওইটাই হচ্ছে অতিভুজ। আরেকভাবে বলা যায় হচ্ছে সমকোণী ত্রিভুজের বিপরীত বাহুটি হচ্ছে অতিভুজ। কেমন? তাহলে আমরা দেখো সাইন থিটা ইকুয়াল টু লিখতে পারি হচ্ছে সাইন থিটা ইকুয়াল টু হচ্ছে অতিভুজ ডিভাইড লম্ব ডিভাইড অতিভুজ। সাইন থিটা ইকুয়াল টু লম্ব ডিভাইডেড অতিভুজ, অর্থাৎ বিপরীত বাহু ডিভাইডেড অতিভুজ। ঠিক আছে, এই কোণটা সাপেক্ষে। এখন যদি আমরা এই কোণটাকে যদি থিটা কোণ হিসাব করতাম তাহলে এটা হতো আমাদের সন্নিহিত বাহু, এটা হতো আমাদের বিপরীত বাহু। অতিভুজ সকল ক্ষেত্রেই এই বাহুটাই থাকবে, সকল ক্ষেত্রে অতিভুজটা একই থাকবে। যেমন সমকোণের বিপরীত বাহুটাই হচ্ছে অতিভুজ, বা সবচেয়ে বৃহত্তর একটা ত্রিভুজের তিনটা বাহু, তিনটা বাহুর মধ্যে সবচেয়ে বৃহত্তর যে বাহুটা আছে ওইটাই হচ্ছে অতিভুজ। আচ্ছা, এরপরে আসি, দেখো তাহলে সাইন থিটা ইকুয়াল টু যদি লম্ব ডিভাইডেড অতিভুজ হয়, আমরা এখন এই কোণের সাপেক্ষে লিখতেছি সাইন থিটা ইকুয়াল টু লম্ব ডিভাইডেড অতিভুজ হলে সাইন থিটার বিপরীত অনুপাতটি হচ্ছে কসেক থিটা। তাহলে কসেক থিটাটা হবে এটার বিপরীত মানটা, তাহলে আমরা লিখবো অতিভুজ ডিভাইডেড লম্ব। ঠিক আছে, তাহলে সাইন থিটা কসেক থিটা গেল। এরপরে আমাদের সাইন থিটার পরবর্তী অনুপাতটি হচ্ছে কস থিটা। এখন আসি কস থিটা ইকুয়াল টু হচ্ছে ভূমি অর্থাৎ সন্নিহিত বাহু ডিভাইডেড অতিভুজ, সন্নিহিত বাহু ডিভাইডেড অতিভুজ। সন্নিহিত বাহুকে আমরা বলি হচ্ছে কি ভূমি বলতে পারি, তাহলে আমরা লিখব ভূমি ডিভাইডেড অতিভুজ। কস থিটার বিপরীত অনুপাতটি হচ্ছে সেক থিটা, তাহলে কস থিটার যে মানটি বের হয়েছে ওই মানটির বিপরীত মানটি হচ্ছে সেক থিটা এর মান, তাহলে আমরা লিখব অতিভুজ ডিভাইডেড ভূমি, ঠিক আছে? তাহলে আসি সাইন কসেক কস সেক গেল, এরপরে আসি হচ্ছে tan theta. Tan theta equal to হচ্ছে বিপরীত বাহু ডিভাইডেড সন্নিহিত বাহু। tan theta equal to হচ্ছে বিপরীত বাহু ডিভাইডেড সন্নিহিত বাহু, অর্থাৎ লম্ব ডিভাইডেড ভূমি, লম্ব ডিভাইডেড ভূমি। তাহলে এর বিপরীত বাহু হচ্ছে cot theta, তাহলে cot theta equal to হবে বিপরীত অংশ ভূমি ডিভাইডেড লম্ব, ঠিক আছে? তাহলে প্রত্যেকটি সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে প্রত্যেকটি অনুপাতটা আমরা দেখলাম। এরপরে আমরা পিথাগোরাসের উপপাদ্য মতে প্রত্যেকটি অনুপাতের সম্পর্ক দেখব। দেখো এক নম্বরে আসি sine square theta equal sine square theta plus cos square theta equal to 1। আচ্ছা, এরপরে দুই নম্বরে sec square theta minus tan square theta equal to 1। তিন নম্বরে দেখো cosec square theta minus cot square theta equal to 1। পিথাগোরাসের উপপাদ্য মতে আমরা কিছু অনুপাতের সম্পর্ক লিখলাম। এবার প্রত্যেকটিকে আমরা ভাঙিয়ে লিখি। দেখো প্রত্যেকটি তিনটা করে অংশ অনুপাত আসবে। এখানে যদি আমরা সাইন স্কোয়ার থিটাটাকে রাখি, cos square থিটাকে যদি পক্ষান্তর করে ডান পাশে নিয়ে যাই, তাহলে দাঁড়াচ্ছে sine square theta equal to 1 minus cos square theta. একটা সূত্র থেকে আমরা তিনটা প্রতিপাদন দেখাবো। তিন নম্বরে লিখতে পারি cos square theta equal to 1 minus sine square theta, ঠিক আছে? একইভাবে আমরা এখানেও দেখো, এটা দুই নাম্বার ছিল, এখানে প্রত্যেকটা এক নাম্বার, সরি, এখানে দুই নাম্বার দেখো, এখানে যদি লিখি sec square theta equal to 1 minus tan square theta পাশে গেলে প্লাস tan square theta. এরপরে তিন নম্বরে দেখো, এই যে 1 প্লাস tan square theta, এটাকে যদি ধরো যে আমি এই পাশে নিয়ে আসলাম, sec square theta ওই পাশে চলে গেল, তাহলে tan square theta equal to sec square theta, এখানে থাকা প্লাস ওয়ানটা ওই পাশে চলে গেলে মাইনাস ওয়ান। দেখো প্রত্যেকটা তিনটা করে অনুপাত আসতেছে। দুই নম্বরে দেখো, তিন নম্বরে দেখো, এখানে আছে হচ্ছে cosec square theta minus cot square theta equal to 1, তাহলে আমরা লিখতে পারি cosec square theta equal to 1 plus cot square theta, ঠিক আছে? তিন নম্বরে দেখো, এই যে 1 প্লাস cot square থিটাটাকে যদি আমরা বাম পাশে কল্পনা করে নিই এবং cosec square থিটাটাকে যদি ডান পাশে নিয়ে যাই, তাহলে দেখো cot square theta equal to cosec square theta minus 1, ঠিক আছে? এগুলো হচ্ছে পিথাগোরাসের উপপাদ্যের মতে তিনটা করে নয়টা সাইন কস সেক ট্যান এবং কসেক কটের মধ্যে সম্পর্ক।
আজকে যে অনুপাতগুলো দেখালাম বা অনুপাতগুলোর মধ্যে যে সম্পর্কগুলো দেখালাম, প্রত্যেকটি অনুপাত বা সূত্রগুলো তোমাদের অনুশীলনী সমাধান করতে প্রত্যেকটি প্রয়োজন হবে। তোমরা যদি প্রত্যেকটি অনুপাত বা সূত্রগুলো যদি আয়ত্ত করে রাখো, তাহলে পরবর্তী যে ভিডিওগুলো আসবে বা টিউটোরিয়ালগুলো আসবে, ওগুলো তোমাদেরকে উপকৃত করবে। তো আজকে এই পর্যন্তই, সকালে ভালো থাকবা, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।